শহরের এক কোণে দাঁড়িয়ে আছে বিশাল এক ইস্পাতের দুর্গ, নাম তার জেনেক্স অটোমেশন। এই কারখানার ভেতরে তৈরি হয় পৃথিবীর সবচেয়ে উন্নত রোবট আর কৃত্রিম বুদ্ধিমত্তার মেশিন। কিন্তু আজ আজ সেখানে কোনো যান্ত্রিক শব্দ নেই, আছে শুধু এক ভূতুড়ে নীরবতা। গত দশ দিন ধরে এই কারখানার প্রাণভোমরা সেই বিশাল টাইটানেক্স মেশিনটি স্তব্ধ হয়ে পড়ে আছে। প্রতিদিন ক্ষতি হচ্ছে কোটি কোটি টাকা। দেশের সেরা ইঞ্জিনিয়াররা ঘাম ঝরিয়ে ফেলেছেন, বিদেশের নামী বিশেষজ্ঞরা মাথা কুটে মরছেন, কিন্তু ওই বিশালাকায় লোহার দানবটি নড়াচড়াও করছে না। কারখানার মালিক আরিয়ান চৌধুরী, টেক দুনিয়ার এক দাপুটে নাম। আজ তাকে দেখে চেনা দায়। রক্তবর্ণ চোখ, এলোমেলো চুল। মিটিং রুমে টেবিল চাপড়ে চিৎকার করে উঠলেন তিনি, দশ দিন, দশ দিন ধরে আমার পুরো প্রজেক্ট বন্ধ। আমি কি আপনাদের শোপিস সাজিয়ে রাখার জন্য লাখ লাখ টাকা বেতন দিই? প্রধান ইঞ্জিনিয়ার কাঁপতে কাঁপতে বললেন,
স্যার, আমরা সেন্সর বদলেছি, সফটওয়্যার রিবুট করেছি, এমনকি পুরো মাদারবোর্ড চেক করেছি। সব ঠিক আছে, তাও মেশিন স্টার্ট নিচ্ছে না। মনে হচ্ছে কোনো অদৃশ্য শক্তি এটিকে থামিয়ে রেখেছে।
আরিয়ান চৌধুরী গট গট করে বাইরে বেরিয়ে এলেন। গেটের কাছে যেতেই তার নজর পড়ল এক কিশোরের ওপর। বয়স বড়জোর চোদ্দ পনেরো, নাম তার নীল। গায়ে ধুলোবালি মাখা একটা পুরনো শার্ট, কাঁধে একটা চটের ব্যাগ। সে রাস্তার পাশে বসে মানুষের জুতো পালিশ করে। নীল অপলক দৃষ্টিতে কারখানার ওই বিশালাকায় জানালার দিকে তাকিয়েছিল, যেন সে দেয়াল ভেদ করে ভেতরের ওই অচল মেশিনটাকে দেখতে পাচ্ছে। আরিয়ান চৌধুরী যখন পাশ দিয়ে যাচ্ছিলেন, নীল হঠাৎ বলে উঠল,
স্যার, মেশিনটা কিন্তু একা একা বন্ধ হয়নি, ওকে বন্ধ করা হয়েছে।
আরিয়ান থমকে দাঁড়ালেন। এক মুহূর্তের জন্য তার মনে হল ছেলেটা কি বলছে, কিন্তু পরক্ষণেই তাচ্ছিল্যের হাসি হেসে বললেন, জুতো পালিশ করো খোকা, বড়দের বিষয়ে নাক গলাতে এসো না। নীল দমে গেল না। সে শান্ত গলায় বলল,
স্যার, সবাই যা দেখছে সমস্যা সেখানে নেই। সমস্যা এমন জায়গায় যেখানে আপনাদের দামি দামি স্ক্যানার পৌঁছাতে পারছে না। আমায় পাঁচ মিনিট সময় দিন, আমি ওটাকে জাগিয়ে তুলব।
আশেপাশে থাকা গার্ড আর কর্মচারীরা অট্ট হাসিতে ফেটে পড়ল। কেউ বলল পাগল, কেউ বলল রাস্তার ভিখারি এখন ইঞ্জিনিয়ার হবে। কিন্তু আরিয়ানের মনে নীলের ওই অদ্ভুত আত্মবিশ্বাস বিঁধে রইল। তিনি কিছু না বলে ভেতরে চলে গেলেন। কিন্তু কে এই নীল? কোথা থেকে পেল সে মেশিনের এই গভীর জ্ঞান? বন্ধুরা, নীলের পরিচয় যতটা সাধারণ মনে হচ্ছে, তার আড়ালে লুকিয়ে আছে এক করুণ এবং রোমহর্ষক অতীত। নীল থাকে তার দাদুর সাথে শহরের এক বস্তির কোণে ভাঙাচোরা গ্যারেজে। তার মা মারা গেছেন অনেক আগে, আর তার বাবা, নীল জানেই না তার বাবাকে। তার মা শুধু বলেছিলেন, তোর বাবা অনেক বড় মানুষ, কিন্তু আমাদের জন্য সে মৃত।
নীলের দাদু ছিলেন এককালের তুখোড় মেকানিক। রাতের অন্ধকারে দাদু নীলকে শেখাতেন কিভাবে ইঞ্জিনের স্পন্দন অনুভব করতে হয়। দাদু বলতেন, নীল, মেশিন শুধু লোহা নয় রে, ওরাও কথা বলে। তুই যদি মন দিয়ে শুনিস, ওরাই তোকে বলবে ওদের কোথায় কষ্ট হচ্ছে। গ্যারেজের ভাঙা লোহা লক্কর, পুরনো জেনারেটর আর চর্বি মাখা নাটবল্টু ছিল নীলের খেলনা। সে কোনো প্রথাগত ডিগ্রি নেয়নি ঠিকই, কিন্তু সে মেশিনকে অনুভব করতে পারত। পরদিন সকালে কারখানায় আবার হুলস্থুল। সাইরেন বাজছে, সিস্টেম ক্র্যাশ করার উপক্রম, ইঞ্জিনিয়াররা দিশেহারা। আরিয়ান চৌধুরী মরিয়া হয়ে গেটের বাইরে এলেন। দেখলেন নীল আজও সেখানে বসে আছে। আরিয়ান বললেন, ভেতরে চলো, যদি ঠিক করতে পারো যা চাইবে তাই দেব, আর যদি কোনো ক্ষতি হয় পুলিশে দেব। নীল উঠে দাঁড়ালো, তার চোখে কোনো ভয় নেই। সে কারখানার ভেতরে ঢুকল। চারপাশে শীতাতপ নিয়ন্ত্রিত দামি দামি ল্যাব, চকচকে টাইলস আর মাঝখানে দাঁড়িয়ে সেই নিথর টাইটান এক্স। নীল মেশিনের চারপাশ দিয়ে একবার ঘুরে এলো। সে কোনো স্ক্রিন দেখল না, কোনো তারে হাত দিল না। সে শুধু মেশিনের গায়ে কান পেতে কিছু একটা শোনার চেষ্টা করল। হঠাৎ সে একটা পয়েন্টে আঙুল রাখল। ইঞ্জিনিয়াররা হাসাহাসি করছিল, দেখুন স্যার, রাস্তার ছেলেটা এখন জাদু মন্ত্র দিয়ে মেশিন ঠিক করবে। কিন্তু নীলের পরবর্তী কথাটি শুনে পুরো হলের সবার রক্ত হিম হয়ে গেল। নীল বলল,
স্যার, এই মেশিনটা অসুস্থ নয়, একে বিষ খাওয়ানো হয়েছে। আপনাদের ভেতরেই কেউ একজন আছে যে চায় না এই মেশিনটা আর কখনো চলুক।
আরিয়ান চৌধুরী স্তম্ভিত হয়ে নীলের দিকে তাকিয়ে রইলেন। কে সেই বিশ্বাসঘাতক? আর নীল কিভাবে জানল এই গোপন ষড়যন্ত্রের কথা? জানতে হলে দেখুন আমাদের এই গল্পের দ্বিতীয় এবং শেষ খণ্ড। পুরো কারখানায় পিনপতন নীরবতা। নীলের একটা কথায় সবার পায়ের তলার মাটি সরে গেছে। আরিয়ান চৌধুরী ধমক দিয়ে বললেন, কি বলতে চাইছ পরিষ্কার করে বলো নীল। নীল একটা স্ক্রুড্রাইভার চাইল। অবজ্ঞার সাথে একজন ইঞ্জিনিয়ার সেটি তার দিকে ছুড়ে দিল। নীল মেশিনের পেছনের একটা ছোট্ট প্যানেল খুলল। সেটি খুলতেই দেখা গেল মেন কন্ট্রোল ইউনিটের ভেতর অতি সূক্ষ্মভাবে পজিটিভ আর নেগেটিভ তারগুলো অদলবদল করা হয়েছে। সাধারণ চোখে যা ধরা পড়া অসম্ভব। নীল বলল, এই দেখুন স্যার, এই কাজ কোনো যান্ত্রিক ত্রুটি নয়, এটা নিখুঁত হাতের কারুসাজি। এই তারগুলো এমনভাবে লাগানো হয়েছিল যাতে মেশিন স্টার্ট দিলেই ইন্টারনাল বিস্ফোরণ ঘটে আর পুরো প্রজেক্ট ধ্বংস হয়ে যায়। আরিয়ান চৌধুরীর চোখ রাগে লাল হয়ে গেল। তিনি ইশারা করতেই সিকিউরিটি হেড ভেতরে ঢুকলেন। নীল তখন শান্তভাবে তারগুলো ঠিক করছে। মাত্র পাঁচ মিনিট। নীলের আঙুলগুলো যেন জাদুর মতো কাজ করছিল।
নীল উঠে দাঁড়িয়ে বলল, স্যার, এবার বাটন চাপুন। সবার বুক ধকধক করছে। আরিয়ান চৌধুরী কাঁপা কাঁপা হাতে সবুজ বাটনটি টিপলেন। এক সেকেন্ড, দুই সেকেন্ড, পাঁচ সেকেন্ড। হঠাৎ মেশিন স্টার্ট হওয়ার জোরালো শব্দ। পুরো কারখানা কেঁপে উঠল। টাইটান এক্স তার পূর্ণ শক্তিতে গর্জে উঠল। স্ক্রিনে সিগন্যাল ভেসে এলো, সিস্টেম হেলদি। ইঞ্জিনিয়াররা লজ্জায় মাথা নিচু করে ফেললেন। আরিয়ান চৌধুরী নীলের সামনে গিয়ে দাঁড়ালেন। তার চোখে তখন জল। তিনি বললেন, নীল, তুমি আজ শুধু আমার কোম্পানি নয়, আমার সম্মান বাঁচিয়েছ। বলো, তুমি কি চাও?
নীল মাথা নিচু করে বলল, কিছুই না স্যার, শুধু আমার মায়ের চিকিৎসার জন্য কিছু টাকা দরকার ছিল। আর আর আমি আপনার কাছে একটা কথা জানতে চাই। আরিয়ান অবাক হয়ে বললেন, কি কথা?
নীল তার ব্যাগ থেকে একটা পুরনো, মলিন হয়ে যাওয়া সাদা কালো ছবি বের করল। ছবিতে এক তরুণ আরিয়ান চৌধুরীর সাথে এক সুন্দরী মহিলা দাঁড়িয়ে আছেন। ছবিটা দেখে আরিয়ান যেন বিদ্যুৎ স্পৃষ্ট হলেন। এটি তো পনেরো বছর আগের ছবি, তার স্ত্রী অনুরাধার সাথে তোলা শেষ ছবি। আরিয়ান আর্তনাদ করে উঠলেন, এই ছবি তুমি কোথায় পেলে? নীল কাঁপা গলায় বলল, এটা আমার মায়ের ছবি। মা মৃত্যুর আগে বলেছিলেন আমার বাবা এই শহরেই থাকে, তার নাম আরিয়ান। স্যার, আপনিই কি আমার বাবা?
পুরো হল ঘর নিস্তব্ধ। আরিয়ান চৌধুরীর চোখের সামনে সব স্মৃতি ভেসে উঠল। কিভাবে এক ভুল বোঝাবুঝির কারণে তিনি গর্ভবতী অনুরাধাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। তিনি জানতেনই না যে তার একটা ছেলে আছে। আরিয়ান নীলকে জড়িয়ে ধরলেন। কারখানার মালিক আজ রাস্তার এক জুতোর পালিশ করা ছেলের সামনে হাঁটু গেড়ে বসে কাঁদছেন। তিনি বললেন, হ্যাঁ নীল, আমি সেই অভাগা বাবা, আমাকে ক্ষমা করো বাবা। গল্পের এখানেই শেষ নয়। তদন্তে বেরিয়ে এলো আসল সত্য। আরিয়ানের আপন ছোট ভাই ছিল সেই বিশ্বাসঘাতক, যে মেশিনটা নষ্ট করেছিল যাতে আরিয়ান দেউলিয়া হয়ে যায়। তাকে পুলিশে দেওয়া হলো। আরিয়ান নীলকে তার যোগ্য সম্মান দিলেন। নীল এখন আর রাস্তার ছেলে নয়, সে এখন জেনেক্স অটোমেশনের উত্তরসূরি। তবে নীল তার দাদুর সেই পুরনো গ্যারেজটাকেও ভুলল না। সে সেই গ্যারেজটাকে বানিয়ে তুলল শহরের সবচেয়ে বড় টেকনিক্যাল স্কুল, যেখানে হাজার হাজার অনাথ ছেলেমেয়ে মেশিনের ভাষা শিখতে পারে। নীল প্রমাণ করে দিল, প্রতিভা কোনো দামি স্কুল বা ডিগ্রির মহতাজ নয়। প্রতিভা থাকে মানুষের অন্তরে, তার একাগ্রতায়। বন্ধুরা, নীলের এই লড়াই আপনাদের কেমন লাগল? আপনারাও কি বিশ্বাস করেন যে মানুষের ভেতরের ইচ্ছাশক্তি সব বাধা জয় করতে পারে?